মোবাইলে ইন্টারনেট নেই, Google map ব্যবহার করতে পারছেন না, চিন্তার কোনো কারণ নেই। আমি একটা টিপস দেখিয়ে দেবো, সেখান থেকে আপনারা অফলাইনেও ব্যবহার করতে পারবেন Google map. চলো বন্ধুরা, দেখে নিই বিনা ইন্টারনেটে কীভাবে অফলাইন গুগল ম্যাপটাকে ব্যবহার করতে হয়।
তো চলো বন্ধুরা, প্রথমে গুগল ম্যাপটাকে ওপেন করে নিই। এরপর যে জায়গাটাকে আমরা অফলাইনে দেখতে চাই সেটাকে সিলেক্ট করে নেব। এখানে আমি বাঁকুড়াকে অফলাইনে দেখতে চাই, এখানে আমি বাঁকুড়া সিলেক্ট করে নিচ্ছি। বাঁকুড়া সিলেক্ট করার পর নিচের দিকে চলে আসবো। এখানে আসার পর উপরে কর্নারে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর একটা ডাউনলোড অপশান আসবে, OfflineMap ডাউনলোড। 25 MB এটাকে ডাউনলোড করে নিতে হবে। চলো বন্ধুরা, ম্যাপটি ডাউনলোড হয়ে গেছে, ওপেন করা যাক। ওপেন করলে এরকম ইন্টারফেস আসবে। অনলাইনে যেভাবে আমরা ব্যবহার করি সেম টু সেম ব্যবহার করতে পারবো। একবার আমরা উদাহরণস্বরূপ দেখে নিই কীভাবে ব্যবহার করা যায়। আমি এখন ওন্দা থেকে বাঁকুড়া যাব। আমি এখানে ওন্দাকে সার্চ করে নিচ্ছি। ওন্দা সার্চ করার পর এবারে বাঁকুড়া জেলায় বাঁকুড়া সার্চ করে নিচ্ছি। এখানে বাঁকুড়া টাচ করলে পুরো ম্যাপটা ওপেন হয়ে যাবে। এরপর বাঁকুড়া পুরো ডিটেলস পাওয়া যাবে এখানে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিজিটাল পরেশ, শেখো স্মার্ট, বাঁচো স্মার্ট।